ছাত্র যুব বিক্ষোভের মুখে পিছু হটল নেপাল সরকার। সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ওলি সরকারের। মুখে পিছু হটল নেপাল সরকার। সোশ্যাল মিডিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ওলি সরকারের। সমাজ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হলেও পদত্যাগ করছে না প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিক্ষোভে উত্তাল নেপালে 19 জনের মৃত্যুর পর সিদ্ধান্ত। নেপালের বর্তমান পরিস্থিতি নিয়ে বিবৃতি প্রধানমন্ত্রীর। বিক্ষোভের সময় ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার জন্য দুঃখিত। সরকার সোশ্যাল মিডিয়ার ব্যবহার বন্ধের পক্ষে ছিল না, এর জন্য বিক্ষোভ চালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। খুব শীঘ্রই তদন্ত কমিটি গঠন করা হবে। ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা রোধে কি পদক্ষেপ নেওয়া উচিত 15 দিনের মধ্যে তার রিপোর্ট দেওয়া হবে। বিবৃতি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির। এই উদ্ভূত পরিস্থিতিতে কারফিউ জারি কাঠমান্ডুতে। যুব সমাজের বিক্ষোভে অগ্নিগর্ভ কাঠমান্ডু। বিক্ষোভে উত্তাল নেপালে 19 জনের মৃত্যু, আহত 400-র বেশি। যুব সমাজের বিক্ষোভে অগ্নিগর্ভ কাঠমান্ডু। বিক্ষোভে উত্তাল নেপালে 19 জনের মৃত্যু, আহত 400-র বেশি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, আজও কিন্তু থমথমে কাঠমান্ডু সহ পুরো নেপাল। কারণ গতকাল জেনজেদের যে বিক্ষোভ হয়েছিল এবং সেই বিক্ষোভের ফলে যে উদ্ভূত পরিস্থিতি হয়, সেখানে পুলিশের সাথে বিভিন্ন জায়গায় লড়াইয়ে 19 জন কাঠমান্ডুর যুবক নিহত, নেপালের যুবক নিহত হয়েছেন এবং 400-র বেশি মানুষ আহত। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নেপালে এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে কারফিউ জারি করা হয়েছে, কাঠমান্ডুতেও কারফিউ রয়েছে। তবে যে সোশ্যাল মিডিয়া ব্যানের জন্য এই বিক্ষোভ মূলত শুরু হয়েছিল, সেই ব্যান কিন্তু সরকার তুলে নিয়েছে। নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ইস্তফা দিয়েছেন সম্পূর্ণ ঘটনার দায় স্বীকার করে। তবে যেটা মনে করা হচ্ছে, সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে জনমনে ক্ষোভ তৈরি হচ্ছিল এবং ক্ষোভেরই স্বতঃস্ফূর্ত প্রকাশ হচ্ছে এই বিক্ষোভ। তবে এই বিক্ষোভ যাতে না হয় আর পরিস্থিতি সামাল দেওয়া যায়, তার জন্য সেনা এবং পুলিশ তৎপর রয়েছে। এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো সেভাবে নতুন করে বিক্ষোভ তৈরি না হলেও পুরো কাঠমান্ডু এবং পুরো নেপাল কিন্তু থমথমে রয়েছে। যে 19 জন যুবকের প্রাণ গেল, তা নিয়ে কিন্তু আজ ফের উত্তপ্ত হতে পারে নেপাল বলেই মনে করা হচ্ছে।
সঙ্গে থাকো ইন্দ্রাণী। বিক্ষোভকারীরা কি বলছেন শোনাবো।
So I'm not feeling good. So I want right now the president dissolve this government, and I want to lead this. I will take a responsible of
मैं कॉलेज पे था, बट मैंने न्यूज़ पे देखा, प्रोटेस्ट में बहुत सारे लोग को गोली लगी थी और घायल हुए थे। VPN भी लगा के चला सकते हैं। क्या लाइफ के से भी इम्पोर्टेंट है सोशल मीडिया? नहीं, हम तो यहाँ करप्शन के अगेंस्ट बोलने आए।
करप्शन के अगेंस्ट के लिए हो रहा है। तो करप्शन हो रहा है बहुत ज़्यादा ये कंट्रीज़ में, तो इसी के खिलाफ हैं हम। बड़ा वाला जो नेता बोलते हैं।